মারহাবা, মারহাবা।
শাহী ওরসে মূসাবীয়া।
মারহাবা, মারহাবা।
আওলাদে পাক মূসাবীয়া।
মারহাবা, মারহাবা।
আজম দরবারে মূসাবীয়া।
মারহাবা, মারহাবা।
মারে মুর্শিদ শেখ মুহাম্মদ তৈয়বুল্লাহ সিদ্দিকী।
মারহাবা, মারহাবা।
আল্লাহুম্মা আমিন।
फजल करी अरब मोहम्मद मुस्तफ़ा के वास्ते सैयद कौनैन शाह। या इलाहल आलमीन, ये अर्ज़ सबकी कर कबूल, इस्तजीब जा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर करें जादल हाय शक्त मुस्को बेकुलिल उशाए सिद्दीकी अकबर बासफ़ा के वास्ते। देख खुशी दिल को मेरे सर सब के नकरे मोहरत उससे जिगर खस्ता या सैयद दवा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते।
आमीन।
मैं बहुत हैरान कर रहम की मुझ पर नजर बाकिर जाफर अली मूसा राजा के वास्ते। मूसा का जम तकी बाना की वशकरी और इमाम माअदी पीर उदा के वास्ते। या इला सब उटाल दर्द अंद ओ के बोस गौसुल आजम शाह जीला रहनुमा के वास्ते। या इला सब उटाल दर्द अंद ओ के बोस गौसुल आजम मज भंडारी रहनुमा के वास्ते।
आमीन।
या इला सब उटाल दर्द अंद ओ के बोस कुतुबुल आजम मौला रहमान बाबा जान केबला रहनुमा के वास्ते।
आमीन।
या इला सब उटाल दर्द अंद ओ के बोस औलाद गौसुल आजम मज भंडारी औलाद कुतुबुल आजम मज भंडारी रहनुमा के वास्ते।
आमीन।
या इला सब उटाल दर्द अंद ओ के बोस मुस्तज़ब दावत हज़रत शाह सूफी शेख मोहम्मद रऊफ मियां सिद्दीकी रहनुमा के वास्ते।
आमीन।
या इला सब उटाल दर्द अंद ओ के बोस हुजूर आजम केबला अशरफुल औलिया अल्लामा रहमानी शाबुल मुनीर अल मुकर्रम औलापुरी हजरत मौलाना शाह सूफी शेख मूसा अहमदुल हक सिद्दीकी हनीफी रहमानियतुल भंडारिया अहमदियतुल हादिया शाह कद्र सुबह रसूलुल अजीज रहनुमा।
आमीन।
या इलाहे सब उटाल दर्द अंद ओ के बोस रहीमुन नूर शाहज़ादी सैयदा कमरुन निसा बेगम साहिबानी रूही माता रहनुमा के वास्ते।
आमीन।
या इलाहे सब उटाल दर्द अंद ओ के बोस औलाद पाक मुशाबिया शाहज़ादी शेखा मुसम्मद शमसुन नूरुल मुनीर सिद्दीका रहनुमा के।
आमीन।
मिन कुल्लिल मासिल बे खलासिल जल्लिल खलासिल अगिसनी अगायसल मुस्तगिसिन बेफदली कय्यूम युखज़ु बिन नवासिल। या युलिया कय्यूम बिरामतिका अस्तागिसु हस्बुनल्लाहु व नि'मल वकील नि'मल मौला व नि'मन नसीर व फैदा मिनल्लाह इन्नल्लाह बसीरुन बिल इबाद।
आमीन।
अगले मंगलुन फंतसीर रब्बना तकब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना या मौलाना इन्नका अंतत तव्वाबुर रहीम।
आमीन।
मौला करीम रब्बे करीम रहमानुर रहीम गफूरुर रहीम, আপনি আলেমুল গায়েব মাওলা, আপনি আলেমুল বিজাতি সুদূর মাওলা, আপনি হুয়ার রহমানুর রহিম। এখানে আমরা যারা উপস্থিত হয়েছে আজকে আসন শরীফে প্রত্যেকের অন্তরের খবর আপনি জানেন মালিক। মেহেরবানি করে প্রত্যেকের হাজিরানকে আপনার শাহী দরবারে কবুল।
আমিন।
মেহেরবানি করে আজকের এই ওরস শরীফের উসিলায় প্রত্যেকের জিন্দেগির গুনাহকে মাফ করে দিন।
আমিন।
প্রত্যেকের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কাঙ্ক্ষীর জিন্দেগির গুনাহকে মাফ করে দিন। যাদের মা বাবা কবরবাসী হয়েছে তাদের কবরের আযাবকে মাফ করে প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের যাদের মা বাবা এখনো হায়াতে তৈয়বার মধ্যে রয়েছে মাবুদ, যতদিন আপনার ইচ্ছায় জমিনের উপরে আসমানের নিচে হায়াতে তৈয়বার মধ্যে থাকবে মাওলা, আমরা সন্তানেরা তাদের খেদমত করার মাধ্যমে নিজেদের জিন্দিগানিকে কামিয়াব করার তৌফিক।
মা বাবার নাফরমানি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমিন।
শরীয়তের পাইবন্দি করে চলার তৌফিক দান করুন।
আমিন।
দরবারে মুসাবিয়ার সলিকায় যারা গোলামিয়তের দপ্তরে নাম লিখিয়েছে মাওলা, এই দরবারে মুসাবিয়ার সলিকা মেনে চলার তৌফিক দান করুন, বাইলবুক মেনে চলার তৌফিক দান করুন।
আমিন।
এরশাদুত তাবলীগ কমিটির বাইলবুক মেনে চলার তৌফিক দান করুন। ইন্তেজামিয়া কমিটির বাইলবুক মেনে চলার তৌফিক দান করুন।
আমিন।
এরশাদুত তাবলীগ কমিটির বাইলবুক মেনে চলার তৌফিক দান করুন। মাওলাই করিম, বিশেষ করে আমাদের মুর্শিদে করিম আলহাজ সুফি শেখ মোহাম্মদ তৈয়বুল্লাহ সিদ্দিকী আজ জাহেরাভাবে আমাদের সাথে উপস্থিত নাই মাওলা, সবই আপনার ইচ্ছা, আপনি রহমানুর রহিমের ইচ্ছা, আপনার উপর আমরা নারাজ নই মাওলা। মেহেরবানি করে বাতেনি ভাবে তার হাজিরানকে সাথে আমাদের হাজিরাকে কবুল আর মঞ্জুর।
আমিন।
মেহেরবানি করে আমাদের মুর্শিদে করিমের পক্ষ থেকে আজকের এই ওরস শরীফকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর। মাওলাই করিম, বাদে ফজর থেকে এই পর্যন্ত যত অনুষ্ঠান আয়োজন হয়েছে, যত কর্ম সম্পাদন করা হয়েছে মাওলা, আমরা চেষ্টা করেছি রুজু থেকে অন্তরে ভয় ডর নিয়ে, আপনার প্রিয় হাবিবের মহব্বত নিয়ে, দরবারি আশেকান মুরিদান মুহিব্বানগণের সহযোগিতা নিয়ে, ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে, ওনার দিকে না তাকিয়ে আমাদের যে মুর্শিদে করিম আমাদেরকে নির্দেশ দিয়েছেন ওরস শরীফকে ইন্তেজাম করার জন্য, সেজন্য আমরা চেষ্টা করেছি মাওলা। আমরা জিসমানি আওলাদরা চেষ্টা করেছি, তার রুহানি সন্তানরা চেষ্টা করেছে মাওলা। মেহেরবানি করে প্রত্যেকের পক্ষ থেকে এই ওরস শরীফকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর। মেহেরবানি করে এখানে যে গিলাফ শরীফ পেশ করা হয়েছে মাওলা, যার পক্ষ থেকে গিলাফ শরীফ পেশ করা হয়েছে মাওলা, মেহেরবানি করে তার পরিবারের পক্ষ থেকে গিলাফ শরীফ আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর।
আমিন।
মেহেরবানি করে তার অন্তরের জায়েজকৃত ফরিয়াদ আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর।
আমিন।
যারা সন্তানের জন্য আর্জি দিয়েছেন তাদেরকে উপযুক্ত সন্তান দান করে দিন।
আমিন।
যারা রোগগ্রস্ত আছে তাদেরকে অসুখ থেকে শেফায়ে কুল্লি আজালা নসিব করে দিন।
আমিন। আমিন।
যারা ঋণগ্রস্তের মধ্যে আছে তাদেরকে ঋণ থেকে মুক্তি দান করে দিন।
আমিন।
প্রত্যেকের জান মাল ইজ্জত আবরু মান সম্মান হেফাজত থাকার তৌফিক দান করুন।
আমিন। আমিন।
প্রত্যেককে শত্রু শত্রুতা আমি থেকে, জালিমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, জিন্নাতের খারাপ নজর থেকে, জাদুটুনাসের কুফরি থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। মেহেরবানি করে প্রত্যেকের খেদমতকে আপনি কবুল করে নিন। যারা খেদমত করেছেন প্রত্যেকের খেদমতকে একে লাখ লাখে কোটি করে বরকত দান করে দিন। আমাদের মুর্শিদে মোকাম্মলকে এই দরবারে হাজির করে তার পিছনে দাঁড়িয়ে আমাদেরকে আমিন আমিন বলার তৌফিক দান করুন।
আমিন।
মেহেরবানি করে আজকে ওরস শরীফের বাকি ইন্তজাম আমরা সহি সালামতে সুন্দরভাবে উপযুক্তভাবে আমাদের মুর্শিদে করিমের অন্তরের মহব্বতের মতো করে তার মনোপুতের মতো করে যেন আয়োজন করতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আমাদের যেন তবরকাতের শর্ট না পড়ে সেই তৌফিক দান করুন। মেহেরবানি করে আপনি যেই হাদিয়াগুলো কবুল করেছেন সেই হাদিয়াগুলো এসেছে মাবুদ, তার থেকে বেশি আনার ক্ষমতা আমাদের কারণে আপনি যা কবুল করেছেন তা আপনার দরবারে এসেছে। আমাদের প্রত্যেকের পক্ষ থেকে রিপু কোরবানি হয়েছে, আল্লাহর কাছে চলে গিয়েছে মাবুদ। মেহেরবানি করে আপনি যে হাদিয়াগুলোকে এই কোটি কোটি হাদিয়া থেকে বেশি আপনি কবুল করেছেন মাওলা, তাদের এই রিপু কোরবানির মাধ্যমে আমাদের প্রত্যেকের জিন্দগির গুনাহকে মাফ করে দিন। আমাদের প্রত্যেকের অন্তরের ফরিয়াদ আপনার শাহী দরবারে কবুল।
যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করে দিন। আয় বরকতের মধ্যে রোজগারের মধ্যে বেশুমার বেশুমার বরকত দান করে দিন। আজকের তবরকাতের মধ্যে আপনার প্রিয় হাবিব রহমতুল্লাহ আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় নিয়ামত এবং বরকতে পরিপূর্ণতা দান করে দিন। মাওলা করিম, আমাদের চোখ নেই মাওলা, মাওলা আমরা অন্ধকার, আমাদের কলব মৃত মাওলা, আমরা দেখতে পারি না, শুধু অনুধাবন করতে পারি। আপনি ইতিমধ্যে গত ঈদে মিলাদুন্নবী মুস্তাফা 12 রবিউল আউয়াল আপনি আমাদের থেকে কবুল করেছেন মাওলা।
আল্লাহু আকবার।
শুধুমাত্র এই আশেকান মুরিদান ভক্তবৃন্দদের আন্তরিক মহব্বত, ভালোবাসা এবং ভয়, অন্তরে যে ভয় ছিল সেই ভয়কে প্রাধান্য দিয়ে আপনার দরবারে শাহী শিরানিকে কবুল করেছিলেন মাওলা।
ও আল্লাহ, ও আল্লাহ,
সেজন্য আপনার দরবার আজকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাওলা।
আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক সেইভাবে আজকের এই শাহী ওরসকে আপনার শাহী দরবারে কবুল করুন।
আমিন।
মাওলা করিম, ইতিমধ্যে আপনি আপনার দরবারের নজরানা আমাদেরকে দেখিয়েছেন মাওলা। অনেকে বুঝতে পেরেছেন, অনেকে বুঝতে পারে নাই মাওলা। মাওলা যেখানে সকালে 7:30টায় জীব কোরবানি করলে সেটি রান্না হতে 1:30 বাজে মাওলা। আমরা আজকে 8টায় জীব কোরবানি করেছি মাওলা, 30 মিনিট দেরিতে মাওলা। আপনার দরবার আপনি কবুল করেছেন, 11:30টার মধ্যে রান্না সুসম্পন্ন হয়েছে মাওলা। সবই আপনি হুয়ার রহমান রহিমের দরবারের তেলিসমাত মাওলা। আপনার হুয়ার রহমান রহিমের দরবারে রহমতুল্লিল আলামিনের নাগাইয়ে করম মাওলা। মেহেরবানি করে এই যে নিয়ামত আমাদেরকে চোখে দেখিয়েছেন মাওলা, তার শুকরিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাওলা এখন যে জীব কোরবানি করেছে আমরা চেয়েছি আগে করতে, কিন্তু জানি না পবিত্র 3 তারিখের সাথে মিল রেখে 3টা বাজে জীব কোরবানি হয়েছে মাওলা। মাওলা তেসরা শাওয়াল আমার নানি জানের ওফাত বার্ষিকী মাওলা 3 তারিখের সাথে মিল রেখে জীব কোরবানি হয়েছে আপনার ইচ্ছায় মাওলা। মেহেরবানি করে জীব কোরবানিকে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর। মেহেরবানি করে জীব কোরবানির পরে যে রন্ধন কার্য আছে তাও সহি সালামতে সঠিক নিয়মে আন্তরিক মহব্বতের সহিত ভয় ডরের মাধ্যমে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। হাম গুনাহগার রোপে তেরি মেহেরবানি চাহিয়ে, সব গুনাহ ভুল जाएंगे मैं रहमत का पानी चाहिए।
আমিন।
गुनाहों का किश्ती डुबा दे या खुदाया, है दरियाए रहमत बहा दे खुदाया। हस्बुन अल्लाहु व निअमल वकील, निअमल मौला व निअमन नसीर। व फैदा मिन अल्लाह इन्नल्लाह बसीरुम बिल इबाद। रब्बी अंगली मंगलुफुन फंतसिर, रब्बाना तकब्बल मिन्ना इन्नाका अंतस समीउल अलीम व तुब अलैना या मौलाना इन्नाका अंतत तव्वाबुर रहीम।
আমিন।
रब्बाना तकब्बल दुआना वालिदैना मिलाद मुस्तफा सल्लल्लाहु तआला अलैहि वसल्लम कमा तकब्बलता मिनन नबिय्यीन والصديقين والشهداء والصالحين। اللهم بارك لي في الموت وفي ما بعد الموت يا مجيب الدعوات بالخير، يسر مرانا وسر امورنا فالله انت خير الوارثين، واكتب لنا في هذه الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار। وقل رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا।
আমিন। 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 আমিন।
মাদিউল ওয়ারা ইয়া মালিকাল ওয়ারা খিজিরুল খাজিরুল ওয়ারা ইয়া সিরুল ওয়ারা ফাতাল্লাল্লাহু আল মালিকুল হক ওয়াল্লাহুল বাকিন কাইয়ুমুন কাদির হু কাদিরুন আলা কুল্লি শাইইন ওয়ারা হু নুক্তাই রহমানিয়া রুহি হু দরবার দরবারে মুসাবিয়া রহমানিয়া ভান্ডারিয়া এলাহিয়া আহাদিয়া হুইয়া হু হুইয়া হু হুইয়া হু। হুজুর আজম কেবলা আশরাফুল আউলিয়া আল্লামা রহমানি শাহবুল মুনির আল মুকাররম হাওলাপুরি হযরত মাওলানা শাহ সুফি শাইখ মুসা আহমদুল হক সিদ্দিকী হানিফি রহমানিয়াতুল ভান্ডারিয়া আহমদিয়াতুল হাদিয়া শাহ কাদরি সুবার সিরুল আজিজ বাবাজান হুজুর আজম মেহেরবানি করে এই গিলাফ শরীফ পেশ থেকে শুরু করে যত অনুষ্ঠান আয়োজন হয়েছে, যা আয়োজন হবে মাওলা, প্রত্যেকটি আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিজুদ সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আনতার রহমানুর রাহিমিন মাওলাই ওয়াল করিম। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন ওয়া রহমানুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু।